বন্ধুরা, আজকে দুপুরের মেনু দেখো, এই যে কাঁঠাল দানা দিয়ে ভাজা মুগ ডাল করেছি, ফোড়নে আদা বাটা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। তোমরা যে যেরকম ফোড়নটা তোমাদের মতন দিয়ে নেবে। আর এখানে দেখো গরম ভাতের সাথে খেতে দিয়েছি, নিরামিষ একদম কাঁঠাল রান্না করেছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আদা জিরে বাটা দিয়েছি, নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি। আর এখানে মান মা ভাতে কাটে চালে ভাত করেছে, ওই ভাতে কচু সিদ্ধ দিয়ে গেছে মান ভাতে, ভাজা লঙ্কা নুন তেল দিয়ে মেখেছি। আর এটা দেখো বড় পার্শে মাছ, পার্শে মাছটা করেছি সর্ষে পোস্ত বাটা দিয়েছি, দিয়ে ফোড়নে একটু পেঁয়াজ আমি দিয়েছি, কালো জিরে দিয়েছি। নামানোর সময় কাঁচা তেল, গোটা কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের মেনু এই। তুমি কি খাবে বলো বন্ধুদের কাছে, হ্যালো করে দাও।
আমি মাছ আর এটা।
হুম, ঠিক আছে, দুপুরের মেনু এই শেষ।